আসসালামু আলাইকুম অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে আধুনিক রাষ্ট্রচিন্তা যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ছয় আগস্ট দুই হাজার পঁচিশ ক খ গ বিভাগের শর্টকাট সাজেশন দিয়ে দিব। তোমরা জানো Raqibul twenty four পাবলিকেশনের সাজেশন কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পড়ে। আমি তোমাদের বিগত ষাটটি সাবজেক্টের সাজেশন দিয়েছিলাম, যেগুলো থেকে হান্ড্রেড পারসেন্ট কমন এসেছে। আমি কিন্তু একদম শর্টকাট সাজেশন দিয়ে থাকি, বাংলাদেশের কেউ এত শর্টকাট সাজেশন দেয় না এবং আমার সাজেশনগুলো থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পড়ে। তোমরা এতদিন ধরে তার প্রমাণ পেয়ে গেছো। তার ধারাবাহিকতা আজকে আমি তোমাদেরকে আধুনিক রাষ্ট্রচিন্তার শর্টকাট সাজেশন দিয়ে দিব। প্রথমে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর। আধুনিক রাষ্ট্রচিন্তা ও ম্যাকিয়াভেলি। কোন শতাব্দীতে আধুনিক রাষ্ট্রচিন্তার বিকাশ ঘটে? পঞ্চদশ শতাব্দীতে। আধুনিক রাষ্ট্রচিন্তার জনককে? নিকিলো ম্যাকিয়াভেলি। পরের প্রশ্নটি দেখো, কোন রাষ্ট্রদার্শনিক সর্বপ্রথম জাতি রাষ্ট্রের ধারণা দেন? নিকিলো ম্যাকিয়াভেলি। আধুনিক কূটনীতির প্রবক্তাকে? আধুনিক কূটনীতির প্রবক্তাও কিন্তু নিকিলো ম্যাকিয়াভেলি। পরেরটি দেখো, ধর্মকে রাজনীতি থেকে পৃথক করেন প্রথম কোন চিন্তাবিদ? ধর্মকে রাজনীতি থেকে পৃথক করেন নিকিলো ম্যাকিয়াভেলি। পরের প্রশ্নটি দেখো, the Prince গ্রন্থটির লেখককে? The Prince গ্রন্থটির লেখক হলো নিকিলো ম্যাকিয়াভেলি। পরের প্রশ্নটি দেখো, ম্যাকিয়াভেলিবাদ কি? ম্যাকিয়াভেলি রাজাকে রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন, সংরক্ষণ ও সম্প্রসারণের জন্য যেসব বাস্তব ও অভিজ্ঞতা ভিত্তিক উপদেশ দান করেছেন সেটাই রাজনৈতিক চিন্তা জগতে ম্যাকিয়াভেলিবাদ নামে পরিচিত। পরের প্রশ্নটি দেখো, আধুনিক রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ব্যক্তি ও রাষ্ট্রের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা, দুই নম্বরটি হলো ধর্মীয় প্রভাব থেকে রাজনীতিকে পৃথকীকরণ। এবার চলে যাব সামাজিক চুক্তি মতবাদ, হবস, লক ও রুশো। কারা বা কাদেরকে সামাজিক চুক্তিবাদী দার্শনিক হিসাবে পরিচিত বা বলা হয়? টমাস হবস, জন লক এবং জ্যা জ্যাক রুশোকে সামাজিক চুক্তিবাদী দার্শনিক হিসাবে বলা হয় বা পরিচিত। পরেরটি দেখো, লেভিয়াথান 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 গ্রন্থটির লেখককে? Thomas Hobbes. পরের প্রশ্নটি দেখো, মানুষের জীবন নিঃসঙ্গ, দিন, কদর্য, পশুতুল্য ও স্বল্প আয়ু উক্তিটি কার? উক্তিটি হলো টমাস হবসের।
Law is the command of sovereign উক্তিটির উক্তিটি কার? উক্তিটি হলো টমাস হবসের। পরের প্রশ্নটি দেখো, জন লকের একটি গ্রন্থের নাম লিখো। জন লকের একটি গ্রন্থের নাম Two Treatises on Civil Government. পরের প্রশ্নটি দেখো, আধুনিক গণতন্ত্রের বা সংসদীয় গণতন্ত্রের জনক জনক বলা হয় কাকে? আধুনিক গণতন্ত্র বা সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় জন লককে। জন লক কোন দেশের দার্শনিক? জন লক ইংল্যান্ডের দার্শনিক। সম্মতি তত্ত্বের প্রবক্তাকে? সম্মতি তত্ত্বের প্রবক্তা জন লক। পরের প্রশ্নটি দেখো, the social contract গ্রন্থটির রচয়িতাকে? জ্যাক রুশো। পরের প্রশ্নটি দেখো, Man is born free but everywhere he is in chains. মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্র তাকে শৃঙ্খলিত অবস্থায় দেখতে পাওয়া যায়। উক্তিটি কার? উক্তিটি হলো জ্যাক রুশোর। জনগণের বাণী স্রষ্টার বাণী উক্তিটি কার? উক্তিটি জ্যাক রুশোর। এবার চলে যাব বিপ্লব ও ঐতিহাসিক ঘটনা। কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? সতেরোশো উননব্বই সালে। ফরাসি বিপ্লবের মূল মন্ত্র বা স্লোগান কি ছিল? স্বাধীনতা, সাম্য ও মৈত্রী। পরের প্রশ্নটি দেখো, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। পরের প্রশ্নটি দেখো, কত সালে ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব সংগঠিত হয়? ষোলোশো অষ্টআশি সালে ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব সংগঠিত হয়। কত সালে চীনা বিপ্লব সংগঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। পরের প্রশ্নটি দেখো, রেনেসা কি? রেনেসা হলো একটি বিপ্লব বা নবজাগরণ যার মাধ্যমে একটি সামাজিক ও রাজনৈতিক অবস্থার পরিবর্তন ঘটে, প্রত্যাশিত অবস্থায় রূপ লাভ করে। পরের প্রশ্নটি দেখো, হলোকাস্ট কি? হলোকাস্ট কি? হলোকাস্ট ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপীয় ইহুদিদের উপর চালানো গণহত্যা। এবার চলে যাব অন্যান্য দার্শনিক গ্রন্থ ও মতবাদ। ভাববাদী দর্শনের জনককে? ভাববাদী দর্শনের জনক হলো প্লেটো। ক্ষমতা সংকেন্দ্রীকরণ নীতির প্রবক্তাকে? মন্টেস্কু। পরেরটি দেখো, the spirit of loss গ্রন্থটির রচয়িতাকে? মন্টেস্কু। পরের প্রশ্নটি দেখো, উপযোগবাদের প্রধান প্রবক্তাকে? Jeremy Bentham. A Framework on Government গ্রন্থটির রচয়িতাকে? Jeremy Bentham. উপযোগবাদ কি? উপযোগবাদ হচ্ছে সেই রাজনৈতিক মতবাদ যা ব্যক্তির সর্বাধিক সুখ অর্জন ও দুঃখ থেকে পরিত্রাণের উপায় নির্দেশ করে। একজন উদারতাবাদী দার্শনিকের নাম লিখো। জে এস মিল অথবা জেরেমি বেন্থাম। অন লিবার্টি গ্রন্থটির রচয়িতাকে? J S Mill. বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ধারণা কে দেন? Karl Marx. পরের প্রশ্নটি দেখো, the communist manifesto গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখক হলো কার্ল মার্কস ও ফ্রেডরিক অ্যাঙ্গেলস। ডাস ক্যাপিটাল গ্রন্থটি কে লিখেছেন? ডাস ক্যাপিটাল গ্রন্থটি লিখেছেন কার্ল মার্কস। উদ্রত মূল্যতত্ত্বের প্রবক্তাকে? Karl Marx. তাত্ত্বিক বস্তুবাদ এর প্রবক্তা কারা? তাত্ত্বিক বস্তুবাদের প্রবক্তা হলো কার্ল মার্কস ও ফ্রেডরিক অ্যাঙ্গেলস। পরের প্রশ্নটি দেখো, প্রোলেতারিয়েত কাদের বলা হয়? সাধারণত যে ব্যক্তি দ্বারা শ্রমশক্তি বিক্রয় করে জীবনযাপন করে তাকে প্রোলেতারিয়েত বলা হয়। পরের প্রশ্নটি দেখো, দুজন কাল্পনিক সমাজতান্ত্রিকের নাম লিখো। সেন্ট সাইমন ও চার্লস ফুরিয়ার। বিবিধ রাজনৈতিক ধারণা ও উক্তি। শক্তি নয় ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি উক্তিটি কার? উক্তিটি হলো টি এস গ্রিনের। পরের প্রশ্নটি দেখো, উটোপিয়া গ্রন্থটির শব্দটির প্রবক্তাকে? উটোপিয়া শব্দটির প্রবক্তা হলো Thomas Sir Thomas More Sir Thomas More. পরের প্রশ্নটি দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রবক্তাকে? Joseph Stalin. ফাঁসি ফ্যাসিবাদের জনককে? ফ্যাসিবাদের জনক হলো ইতালির ফ্যাসিস্ট শাসক বেনিটো মুসোলিনি। পরের প্রশ্নটি দেখো, কোন দেশে সর্বপ্রথম নারীর ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়? নিউজিল্যান্ডে। সর্বাত্মবাদের মূল কথা কি? সর্বাত্মবাদের মূল কথা হলো রাষ্ট্রেই চূড়ান্ত সার্বভৌম ক্ষমতার আধার। শতফুল ফুটতে দাও ও গ্রেট লিপ ফরওয়ার্ড নীতিকার? এটি হলো মাও সেতুং এর। তো দেখো, তোমাদের জন্য আমি এখানে আরো কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। তোমরা এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। আমি এগুলো তোমাদের মধ্যে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে একবার করে দেখে যেতে পারো। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে। তো স্ক্রিনের মধ্যে আমি তোমাদেরকে অতিরিক্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখাচ্ছি, তোমরা এই প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও।
খাবি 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 ও টিভি খাবে ও টিভি খাবে।
আচ্ছা আচ্ছা, তো এই প্রশ্নগুলো তোমরা একবার করে দেখে যাবা। এবার চলে যাব টপ পনেরো সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বরটি দেখো, আধুনিক রাষ্ট্রচিন্তার সংজ্ঞা দাও অথবা আধুনিক রাষ্ট্রচিন্তার তিনটি বৈশিষ্ট্য লিখো। লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। দুই নম্বরটি দেখো, চীনের সাংস্কৃতিক বিপ্লব সম্পর্কে সংক্ষেপে লিখো অথবা সাংস্কৃতিক বিপ্লব বলতে কি বোঝো, লিখে দিয়েছি, আসবে। তিন নম্বরটি দেখো, উদারতাবাদ কি, উদারতাবাদের মূলনীতি আলোচনা করো, লিখে দিয়েছি, আসবে।
চার নম্বরটি দেখো, রেনেসা বলতে কি বোঝায়? পাঁচ নম্বরে জাতিরাষ্ট্র বলতে কি বোঝায়? ছয় নম্বরে উপযোগবাদ বলতে কি বোঝায় অথবা উপযোগবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। সাত নম্বরে কাল্পনিক সমাজতন্ত্র বলতে কি বুঝো? আট নম্বরে গণতান্ত্রিক কেন্দ্রিকতা বলতে কি বোঝায়? নয় নম্বরে শক্তি নয় স্থায়ী রাষ্ট্রের ভিত্তি ব্যাখ্যা করো। দশ নম্বরে লেনিনবাদ কি? এগারো নম্বরে বৈজ্ঞানিক সমাজতন্ত্র কি বা বলতে কি বোঝায়? বারো নম্বরে মাও সেতুংয়ের নয়া গণতন্ত্রের অর্থ ব্যাখ্যা করো। তেরো নম্বরে টমাস হবসের মানব প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। চোদ্দ নম্বরে মেকিয়াভেলিবাদ কি? মেকিয়াভেলি বা মেকিয়াভেলির নৈতিকতার দ্বৈত মানদণ্ড বলতে কি বুঝিয়েছেন? পনেরো নম্বরে গণতন্ত্র সম্পর্কে জন লকের ধারণা সংক্ষেপে লিখো। তো লিখে দিয়েছি এক দুই তিন, এই প্রশ্ন তিনটির মধ্য থেকে দুটি প্রশ্ন আসবে। তো দেখো এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর প্রশ্ন থেকে তিনটি প্রশ্নের মধ্যে থেকে দুটি প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা। তো দেখো আমি তোমাদের জন্য এখানে মোট পনেরোটি প্রশ্ন দিয়েছি, তোমরা এই পনেরোটি প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পাঁচটি প্রশ্ন হুবহু কমন পাবা। তো তোমাদের জন্য এখানে দেখো আরো ছয়টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। এক নম্বরটি দেখো, লেনিনের সাম্রাজ্যবাদ তত্ত্ব ব্যাখ্যা করো অথবা সমালোচনা সমালোচনা সহ লেনিনের সাম্রাজ্যবাদ তত্ত্ব আলোচনা করো, লিখে দিয়েছি আসবে। দুই নম্বরটি দেখো, মেকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলার কারণসমূহ ব্যাখ্যা করো, লিখে দিয়েছি আসবে। তিন নম্বরটি দেখো, আধুনিক রাষ্ট্রচিন্তা বিকাশে ফরাসি বিপ্লবের প্রভাব অথবা অবদান আলোচনা করো বা মূল্যায়ন করো, লিখে দিয়েছি আসবে। চার নম্বরটি দেখো, বৈজ্ঞানিক সমাজতন্ত্র ও কাল্পনিক সমাজতন্ত্রের মধ্যে কোনো প্রভেদ লক্ষ্য করা করো কি বা পার্থক্য নির্ণয় করো, লিখে দিয়েছি আসবে। পাঁচ নম্বরটি দেখো, সমালোচনা সহ হেগেলের ভাববাদী রাষ্ট্র দর্শন আলোচনা করো, লিখে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট। ছয় নম্বরে শক্তি নয় ইসাই রাষ্ট্রের ভিত্তি, টি এস গ্রিনের উক্তিটি পর্যালোচনা করো। সাত নম্বরে বর্তমান গণচীনের মাওবাদের পরিবর্তন সমূহ আলোচনা করো। আট নম্বরে জন লকের সম্মতি তথ্যটি ব্যাখ্যা করো। নয় নম্বরে রুশোর সাধারণ ইচ্ছা তথ্য ব্যাখ্যা করো। এগারো নম্বরে জেরেমি বেনথামের উপযোগবাদ তত্ত্বটি আলোচনা করো। বেনথামের সর্বাধিক সংখ্যক লোকের জন্য সর্বোচ্চ সুখ উক্তিটি পর্যালোচনা করো।
এগারো নম্বরে উদারতাবাদ বলতে কি বোঝায়, উদারতাবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। বারো নম্বরে জন স্টুয়ার্ট মিলের ব্যক্তি স্বতন্ত্রবাদ তথ্য ব্যাখ্যা করো। তেরো নম্বরে কার্ল মার্কসের উদ্ধৃত মূল্য তত্ত্ব আলোচনা করো। চোদ্দ নম্বরে মাওবাদ কি, মাওবাদের বৈশিষ্ট্যসমূহ লিখো। পনেরো নম্বরে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় উদারতাবাদের প্রভাব বর্ণনা করো। তো দেখো এক দুই তিন চার প্রশ্ন থেকে দুই থেকে তিনটি প্রশ্ন আসবে। তো দেখো আমি তোমাদের জন্য এখানে কয়টি প্রশ্ন দিয়েছি, আমি তোমাদের জন্য এখানে মোট পনেরোটি প্রশ্ন দিয়েছি। তোমরা অবশ্যই এই পনেরোটি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে পরীক্ষা দিতে যাবা, তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা পাঁচটি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো তোমাদের জন্য আমি এখানে আরো পাঁচটি প্রশ্ন দিয়ে রেখেছি, এই পাঁচটি প্রশ্ন একবার করে দেখে যাবা। প্রিয় অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আমি এতদিন ধরে তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স চতুর্থ বর্ষের সাজেশনগুলো দিয়ে আসলাম। তোমাদের এই সাজেশনগুলো কতটুকু উপকারে আসলো অবশ্যই তোমরা কমেন্ট করে তোমাদের মতামতটুকু জানিয়ে দিবা। এতটুকু আমি তোমাদের কাছ থেকে আশা করতে পারি।